আপনাদের এই সভার আজকের মেন উদ্দেশ্য কী ছিল?
আজকে আমি সোশ্যাল অ্যাক্টিভিস্ট মঙ্গল হাঁসদা, আদিবাসী জমি রক্ষা কমিটির উত্তরবঙ্গ প্রেসিডেন্ট। তো আজকে আমাদের মেন উদ্দেশ্য ছিল যে আমরা ইতিপূর্বে যে রায়গঞ্জের যে বিগত দিনে আদিবাসী জমি রক্ষা কমিটির ব্লক বডি আমরা তৈরি করেছিলাম, তো সেখানে আমরা বিভিন্ন কারণবশত আমরা ভেঙে দিয়েছিলাম। তো বর্তমানে আমরা এখানকার যারা নিষ্ঠাবান এবং নেতৃত্ব যারা রয়েছিলেন, এই নেতৃত্বদেরকে নিয়ে এবং বিভিন্ন সামাজিক কর্মকর্তাদের নিয়ে আমরা বডি রিগঠন করলাম, আমরা নতুন করে গঠন করলাম। এই গঠনের মাধ্যমে আমরা এই গঠন করাই আজকের উদ্দেশ্য ছিল।
আগামী দিনে জমি রক্ষা কমিটির কার্যকলাপ কি থাকবে?
আগামী দিনে আদিবাসী জমি রক্ষা কমিটির কার্যকলাপ দেখুন, আমরা তো not only the land, মানে জমির উপরেই যেহেতু খাদ্য তৈরি হচ্ছে, আর খাদ্য তৈরি করে আমরা বিভিন্ন ভাবে জীবিত থেকে আমরা যে নলেজগুলো, যে ওই universal knowledge, school college universal city থেকে যে শিক্ষাগুলো পাচ্ছি, আমরা জানি যে ভারতের যে ইতিহাস, এগুলো দাবা কুচলা ইতিহাস, যে ইতিহাসগুলোকে আমাদেরকে পড়ানো হচ্ছে, আমরা প্রকৃতভাবে আগামী দিনে যে আদিবাসী জমি রক্ষা কমিটি ন্যাশনাল লেভেলের যে সংগঠনগুলো রয়েছে তাদের দিয়ে আমরা আমাদের নেতৃত্বগুলোর যাতে সঠিক শিক্ষা পায়, এই শিক্ষাগুলোর দিকে নজর রাখতে হবে এবং সামাজিক, রাজনৈতিক এবং বিশেষ করে ধর্মীয়ভাবে সঠিক দিক নির্দেশ আমরা দেব।
জমি রক্ষা কমিটি কি শুধু জমি রক্ষা করে যাবে না অন্য কোনো কাজও থাকবে ওনাদের?
দেখুন, জমি রক্ষা কমিটি যে শুধু জমি রক্ষা করছে এটা নয়, ভুল ধারণা। 2012 15 সেপ্টেম্বর আগে আপনারা জানতেন যে ইসলামপুর এরিয়ায় হাজার হাজার একর জমি যে রেস্টোরেশনের পরে কিছু নেতৃত্বরা আমাকে বলেছিল মঙ্গলবাবু জমির আন্দোলন শেষ। কিন্তু দেখুন, সিধু কানু চাঁদ ভৈরের যে নেতৃত্ব ছিল, বিরসা মুন্ডাদের যে নেতৃত্ব ছিল, ইতিপূর্বে আপনারা ভারতবর্ষের বিভিন্ন আদিবাসীদের যে আন্দোলন এবং মুভমেন্ট, জমি আন্দোলনের এখনও ফুরিয়ে যায়নি আর হবেও না। যতদিন এই পৃথিবীতে মানুষ থাকবে তো জমি রক্ষা কমিটি থাকবে। তো জমি রক্ষা কমিটি আগামী দিনে আরও বিভিন্ন বিষয় দিক দিয়ে কাজ করবে।
বডিতে কাদের কাদের তিনি রেখেছেন এবং কোন পদে?
তো দেখুন, আমরা এখানে যে আদিবাসী জমি রক্ষা কমিটি আজকে 25 তারিখ আমরা যে বডিটা গঠন করলাম, এখানে বিভিন্ন ব্যক্তিদেরকেই নিষ্ঠাবান ব্যক্তিদেরকে পদ দেওয়া হয়েছে এবং দায়িত্ব দেওয়া হয়েছে। এটা রায়গঞ্জ ব্লকের। তো রায়গঞ্জ ব্লকের যারা নেতৃত্ববর্গ রয়েছেন তাদের মধ্যে আমরা নাম ঘোষণা করছি যে সভাপতিতে রয়েছেন, হাত কাইন্ডলি তুলবেন, বন্ধন উরাও মহাশয়, ইনি হচ্ছেন বন্ধন উরাও। তো সহসভাপতিতে রয়েছেন কিষান মার্ডি, কিষান মান্ডি আমাদের সামনে রয়েছেন। এবং সেক্রেটারিতে আমরা রেখেছি মোহনলাল চড়েকে, ইনি হচ্ছেন মোহনলাল চড়ে। এবং সহ সেক্রেটারি লক্ষ্মীরাম মুর্মু পিছনে রয়েছেন। আর কোষাধ্যক্ষে আমরা সুভাষ প্রভাস মুর্মু মহাশয়, আর তার সহযোগী রয়েছেন তর্ণা ওরাও রয়েছেন। তো যাই হোক, এই সম্পূর্ণ কমিটিকে অবজার্ভ করবেন তিনি হচ্ছেন অবজারভার হচ্ছেন ওপেন মার্ডি মহাশয়। সকলকে ধন্যবাদ। জয় ভীম, জয় বঙ্গবাসী।